তিন মাস বাদেই টি টোয়েন্টির বিশ্বকাপ এবং এই মুহূর্তে বাংলাদেশের টি টোয়েন্টিতে সবচেয়ে বড় সমস্যা কোনটি, ব্যাটিং, বোলিং নাকি ফিল্ডিং? সবাই এক কথায় উত্তর দেবে batting, specially middle order batting. সেটা আমরা এশিয়া কাপ থেকে লক্ষ্য করেছি। এরপর আফগানিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে আমরা দেখেছি, যদিও সেই সিরিজটা আমরা জিতেছি। ঘরের মাটিতে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে একেবারে প্রকাশ্যে চলে এসেছে মিডল অর্ডারের ব্যর্থতা বা দুর্বলতা। যারা ব্যাট করছেন তাওহিদ হৃদয় থেকে শুরু করে নুরুল হাসান সোহান কিংবা জাকের আলী অনিক কিংবা শামীম পাটোয়ারি, তারা আসলে প্রত্যাশা পূরণ করতে পারছেন না এবং এই মিডল অর্ডারে যে শূন্যতা তৈরি হয়েছে সেটার কারণে বাংলাদেশ দলকে ভুগতে হচ্ছে, বাংলাদেশ কাঙ্ক্ষিত সাফল্য আসলে পাচ্ছে না। সেই ক্ষেত্রে বিসিবির যে ক্রিকেট অপারেশনস কমিটি রয়েছে কিংবা নির্বাচকরা রয়েছেন, তারা নিশ্চয়ই নতুন প্লেয়ারের সন্ধানে নামবেন, কারণ হাতে সময় মাত্র তিন মাস। একটা অপরচুনিটি বিসিবির সামনে রয়েছে, সেই অপরচুনিটিটা হচ্ছে এসিসির একটা টুর্নামেন্ট, যে টুর্নামেন্টটার আগে নাম ছিল এমার্জিং এশিয়া কাপ। তো সেই এমার্জিং এশিয়া কাপ এবার নতুন নামে মাঠে গড়াচ্ছে। নতুন নাম হচ্ছে কি যেন নাম, A C C Asia Cup Rising Stars Championship, যেটা শুরু হবে চোদ্দই নভেম্বর থেকে কাতারের দোহায়। বাংলাদেশ পড়েছে শ্রীলঙ্কা, আফগানিস্তান এবং হংকংয়ের গ্রুপে। তো আরেক গ্রুপে রয়েছে পাকিস্তান, ইন্ডিয়া, ওমান আর সংযুক্ত আরব আমিরাত। সুতরাং নিশ্চিতভাবে বাংলাদেশ তো তিনটা ম্যাচ এখানে পাচ্ছেই, ম্যাচের সংখ্যা আরও বাড়তে পারে। এই টুর্নামেন্টে ইয়াংস্টার্সদেরকে প্রমোট করা হয় সেটা ঠিক আছে, কিন্তু চাইলে বিসিবি সিনিয়র ক্রিকেটারদেরকেও এখানে প্রমোট করতে পারে। একবার কিন্তু এমার্জিং এশিয়া কাপে সৌম্য সরকারকে প্রমোট করা হয়েছিল, তাকে খেলানো হয়েছিল। যেহেতু এই মুহূর্তে বেশ কয়েকটা নাম আলোচনায় রয়েছে, যেমন সাব্বির রহমান, তাকে নিয়ে এত কথা, এত আলোচনা হচ্ছে, বিরাট দর্শকদের একটা গ্রুপ চাইছে যে সাব্বির রহমানকে একটা বার টি টোয়েন্টিতে সুযোগ দেওয়া হোক। এবং ইনফ্যাক্ট সাকিব আল হাসান তিনি বলেছিলেন যে সাব্বির রহমান আসলে টি টোয়েন্টিতে পারফেক্ট। তো সেই প্রেক্ষিতে যদিও ডোমেস্টিক সার্কিটে তার পারফরমেন্স এমন আহামারি কিছু না যে তাকে আসলে জাতীয় দলে আবার সুযোগ দিতে হবে, কিন্তু বিসিবি চাইলে তাকে দেখতে পারে। এবং সবচেয়ে বড় ব্যাপার যে তার হাতে স্ট্রোক আছে, তার হাতে শটস আছে, নানা রকমের শটস সে খেলতে পারে, তাকে কিন্তু বাজিয়ে দেখা যায় এই টুর্নামেন্টটাতে সুযোগ দিয়ে। একইভাবে আফিফ হোসেন ধ্রুব, আরও একজন প্লেয়ার, ন্যাশনাল টিমে দীর্ঘদিন খেলেছেন, এক্সপিরিয়েন্স ক্রিকেটার, তাকেও কিন্তু চাইলে এই টুর্নামেন্টে সুযোগ দিয়ে দেখা যেতে পারে। মোসাদ্দেক রয়েছে, ইয়াসির রাব্বি রয়েছে, এখনো দল ঘোষণা করা হয়নি, কিন্তু আন্ডার নাইনটিনের যে টিমটা এই মুহূর্তে আফগানিস্তানের বিপক্ষে খেলছে সেই টিমের বেশ কয়েকজন এই টিমে খেলবে, যেমন জাওয়াদ আবরার কনফার্ম হয়ে গেছে ওপেনার, সে থাকছে। এছাড়া সাইম সামিউন বাশির কিংবা রিজান, তাদের থাকার সম্ভাবনা রয়েছে এই টিমে, এই টুর্নামেন্টে তারা খেলবে। তার সাথে বেশ কিছু অভিজ্ঞ ক্রিকেটারকে বাজিয়ে দেখতে পারে যারা আসলে বিবেচনায় রয়েছে, আমরা দেখবো হয়তো। সুতরাং এটা একটা সুযোগ, অর্থাৎ যাদেরকে নিয়ে এত আলোচনা চলমান রয়েছে, বিসিবি চাইলেই খেলিয়ে দেখুক তারা কিরকম পারফর্ম করে। যদি পারফরমেন্স ভালো হয় তাদের শ্রীলঙ্কা এর এগেনস্টে, আফগানিস্তানের এর এগেনস্টে, তাহলে ডেফিনেটলি তাদেরকে বিবেচনা করা যেতেই পারে টি টোয়েন্টি দলে বা বিশ্বকাপের ভাবনায় তাদেরকে রাখাই যেতে পারে। এটা একটা দারুণ সুযোগ। এখন দেখা যাক বিসিবি সেই সুযোগটা কতটা কাজে লাগায়।